দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার ২৮ জানুয়ারি ২০২৫। আর দেখাবো দর্শক মাংসের ষাঁড় গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। দর্শক দেখাশোনা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। দর্শক সালাম ভাইকে দেখছি কতখানি সামনে ঠিক আছে, সামনে ঠিক আছে, পিছনে একটু হালকা মনে হচ্ছে। গরুটি কিন্তু আগা ঠিক আছে, পিছনে একটু মাংস শর্ট আছে। তারপর কতখানি আইডিয়া করছেন এটা?
7 মণ।
৭ মণ হবে। দাম কত চাই?
205।
200-র ওই পাশে। ৭ মণ লোডের গরু হবে কেমন করে? কত দাম দিলে মোটামুটি?
80 কেজি।
১৮০। ভালো আছেন ভাই? দু একটা বেচা কিনা করলেন না একটাই নিয়ে আছেন? হ্যাঁ,
আনছি 5টা করে।
৫টা গরু বেচা কিনা হয়নি, এর মধ্যে দিয়ে একটা
নাই হয়, বাজার খারাপ।
পাটিপত্র কম না আজকের বাজারে, শুধু গরুর সঙ্গে তো মালিক দেখি অলস সময়। দর্শক পাটিপত্র কিন্তু একটু হালকা বোঝা যাচ্ছে হাটে আজকে। এই পাশে কিন্তু একটা শাহিওয়াল দেখি আমরা। মালিক কে এটার? দাদা বাদাম খাওয়াতে ব্যস্ত? দর্শক এই যে এটি নিয়ে কিন্তু কথাবার্তা চলছে। চাচা কত কিনলেন এটা? ভাইটা কত? দর্শক এটি কিন্তু আমরা দেখছিলাম।
এটা কত যাচ্ছে সালাম ভাই?
250
যাচ্ছে ওজন কতখানি করছে?
250
8 মণ, 250। হবে কেমন করে এগুলো?
প্লাস হবে
8 মণ প্লাস। শেষে কত দাম দিলেন এটা?
200 বলছি।
200। বিগ সাইজের কিন্তু দর্শক। এর পাশে কিন্তু বোঝাশোনা চলছে এখনো। মোটামুটি কিন্তু 8 মণ প্লাস মাংস, 250 চাওয়া দাম আজকের বাজারে। শেষে ভাই কিন্তু দাম দিচ্ছে। ভাইয়ের গরু না?
পাতলা আছে ভাই,
এখনো লোড আসবে তো চাচা, তাই না? লোড দেওয়া যাবে তো, আরো লোড দেওয়া যাবে। সামনে পিছন দুটি সমান কিন্তু দর্শক।
গরু বেচা হবে না, দেখি গরু বলা বলি না করে খাও।
চাচা বেচা কিনা হবেই না, একবারে ঢাল ছাড়ে দিলেন
হাত ছাড়ি দেওয়া কি হাট এখন কওয়া যায় না, গুপ করে একটা আসি সালমের মতন পাড়ি পাইলে দিয়ে দাও সে আর
পাটি পাত। হ্যাঁ, শালম ভাইয়ের মতো পাড়ি পাড়ি দিয়ে দেওয়া যাবে না কি শালম ভাই?
জি দেখি ভাই ইনশাল্লাহ।
একবারে কেনাকাটা তো হালকা আজকে মনে হচ্ছে।
হ্যাঁ
আপনারা ক্রেতা যারা কিনবেন তাদেরকেও অলস সময় দেখতেছি।
মানে ও ভাই চাল হলে সবারে ঝাঁপিয়ে ওঠে, দুর্বলা হলে দেখবেন যে সবাই শীতল হয়ে যায়।
চাচা তো অলরেডি হাল ছেড়ে দিয়েছে,
এটা গতি, যেদিন চাল যায় সেদিন সবারই দেখবেন টানাটানি হেঁচড়া হেঁচড়ি, আর যেদিন একটু নর্মাল
আজকে টান নাই না, কোনো টান নাই। দর্শক এই জায়গাটা যদি আপনার পুরো পরিবেশটা আপনাদের একটু দেখে আমরা, এই যে সবগুলি গরুর সঙ্গেই কিন্তু গরুর একটা করে মালিক।
চালটা থাকে কেনা করি ভাই, পাটিরে হাঁকাও দাম চায়, মানুষ বাইরের লোকজন আসে যদি
ভাই একবার ক্রেতা নাই একবারে না আজকে?
একেবারে ভাই খুব শর্ট, ক্রেতা একেবারে বাইরে।
ভাইদের তো ওই পাশে দুইটা মনে হয়, ওই দুটি
হ্যাঁ, ওখানে বসে দিতে হবে, পাকড়া দিতে
কালেকশন দুইটি, পাটিপত্র কাছে নাই।
কাছে নাই।
বেচা কিনা কিন্তু খুব সীমিত আকারে হচ্ছে দর্শক, এর মধ্যে দিয়ে কিন্তু কিনতে হবে। বেচা কিনা হারে গেছে, মোটা গরুর কাস্টমার কম, তবে বাজার কিন্তু ঊর্ধ্বমুখী দর্শক।
ঠিক আছে সবাই পেট ভরা সবার আছে
কি দামাদামি হচ্ছে না শুধু বাদাম খাওয়া কি হচ্ছে?
না, দামাদামি ঠকে চলছে
চা তো হালি ছাড় দিচ্ছে, আপনারা যে দাম দিচ্ছেন ওই দামে তো দিতে চাচ্ছে না।
না, হাল ছাড়ি দেখ সমস্যা নেই, দেখি আল্লাহ ভরসা। এই যে বাদাম খাওয়াই লাভ, যার সাথে যার ভাব তার পাশা দেখায় লাভ কয় না, সেই রকম
শেষে কত বাদাম? আচ্ছা আচ্ছা, যার সাথে যার ভাব তার পাছা দেখায় লাভ।
তার পাশা দেখায় লাভ।
এটা কেমন হলো?
মনে হয় যে কয় না ভালোবাসার একটা কথা, তো ভাই ভাই একটাই হয়েছি, গরু না হোক ভালোবাসা তো আর ক্ষুণ্ণ করা যাবে না।
ও আচ্ছা আচ্ছা দর্শক, ভালোবাসার কমতি রাখা যাবে না, সম্পর্ক রাখাই লাগবে।
না হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এটা আমার তো ভাই এদিকে
দর্শক সবারই কিন্তু অলস সময় আজকে, তারপরে আমরা একটু দেখাবো সব মিলিয়ে, দেখতে থাকো। মাংসের গরু একটু আইডিয়া হয়ে যাবে দর্শক।
এটা কিন্তু 200 পর্যন্ত দাম দিয়েছে। এটা কত বললেন সর্বশেষ?
ও ভাই পাড়ি আছে ভাই, এগুলো
আচ্ছা আচ্ছা বলেন একটু।
ওনারা 200 পার চায়।
200 পার। আর আপনি 80 পর্যন্ত।
আমি 80 করছি।
আচ্ছা, 1,80,000। 8 মণ যে বললেন, তাহলে তো দাম কম দিচ্ছেন।
ও ভাই না, এটা না কম দেয়নি এখনো, এটার খাড়া খরচই আর কি জিনিসটা।
ও আচ্ছা আচ্ছা, কেবল খাড়া হচ্ছে, পাটিকে কেবল লাইনে নিয়ে আসতেছেন।
হ্যাঁ একবারে করলে তো তখন আলগি যাবি, বোঝেন নাই?
আচ্ছা, একবার বলা যাবে না।
না, আয় থুয়ে কথা বলতে হবে ভাই, না হলে ভোট করে ভেজাল আছে।
এই পাশে কিন্তু মাঝারি সাইজের তিনটা দেখছি তো, ভোট করে ভেজাল হয়, দাম বাড়িয়ে দিলেই ভেজাল। দর্শক, এই গরুগুলি কিন্তু আমাদের এই বড় ভাইয়ের, তবে বেচা কিনা কিন্তু মোটেই হচ্ছে না আজকে। ষাঁড় গরু কিন্তু পাটিপত্র কম। আমরা বলদ দেখছি একটা এই পাশে।
গরু দেয় না, চেক করো।
ভাই বলদ নিয়ে আসছেন? কতখানি আইডিয়া হবে ভাই এটা? আইডিয়া করুন তো একটু।
5 মণ।
ভাইয়ের আইডিয়া কেমন, কতখানি হতে পারে?
বলদ একটা নিয়ে আসি তো, বলদও পাড়ি নেই।
কোনো পাড়ি নেই। মাংসের আইডিয়া করেন তো একটু, কতখানি?
মাংস তো সমরের শর্ট হবে 5.5 মণ।
5.5 মণ। আপনার 5 মণ?
আমাদেরও 5.5 মণ।
5.5 মণ। দর্শক, বলদ কিন্তু আজকে একটাই, আর কিন্তু নাই হাটে।
আরে একবারে ক
দেখাশোনা চলছে কিন্তু। 155 মাংস আছে কিন্তু দর্শক, সামনে পিছনে দুটাই সমান, সামনেও যেমন পিছনেও তেমন। ভাইয়ের কিন্তু 5.5 মণ টার্গেট আছে, আর শালমা কিন্তু 5 মণ টার্গেটে দাম দিচ্ছে। মানে হাটের ব্যাপার হচ্ছে একবারে কিন্তু দাম দেওয়া যায় না দর্শক, বলতে বলতে কিন্তু হয়ে যাবে। কত চাই ভাই এটা?
42।
142 বলছেন কিছু? কত কত?
30 কাটতে বল।
30 একটু কাইটে জায়গা। 5 মণ টার্গেটে দর্শক। বলদের দাম কি বেশি হয় নাকি সাড়ে তুলনায়?
হ্যাঁ একটু বেশি।
মাংসের স্বাদ বেশি, মানুষ তো মাংসের দোকানে গিয়ে স্বাদ বল
হ্যাঁ এগুলো সচরাচর পাওয়া যায় না তো, মহিষের মতো ভুট করি।
মহিষের মতো। আচ্ছা আচ্ছা, মাল কি হবে না এরকম অলস সময় কাটবে আজকে শালম ভাই হাটে?
ও ভাই যেদিন নর্মাল হয় সেদিন তো নর্মালে হিসাব হবে, মাল হবে।
আচ্ছা, নাম্বারটা একটু দর্শকের দেশে দিয়ে দেন।
01728 360 734।
01728360734। আর বিভিন্ন মাংসের ব্যবসায়ীদের তো সহযোগিতা করতেছেন, সহযোগিতা যদি কেউ চায় কিনে তো দেওয়া পারবেন, কি বলেন?
ইনশাল্লাহ আসলে করা যাবে, না আসলে তো দূর থেকে কিভাবে করবো ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, মোটামুটি কিন্তু একটু ধারণা হয়ে গেল দর্শক।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।